নীরব মনে আমি কেঁদে যাব, দেখা যদি না দাও হে রাসূল। নীরব মনে আমি কেঁদে যাব, দেখা যদি না দাও হে রাসূল। মনের মাঝে মালা গেথেই যাব, মনের মাঝে মালা গেথেই যাব, তোমারি নামেতে হে রাসূল। নীরব মনে আমি কেঁদে যাব, দেখা যদি না দাও হে রাসূল। সারাটি রাত ধরে তোমার ছবি কত এঁকেছি, কল্প পাখাই ভর করে মদিনার পানে কত ছুটেছি। সারাটি রাত ধরে তোমার ছবি কত এঁকেছি, কল্প পাখাই ভর করে মদিনার পানে কত ছুটেছি, কত যে হয়েছি তোমার প্রেমে ব্যাকুল। নীরব মনে আমি কেঁদে যাব, দেখা যদি না দাও হে রাসূল। নীরব মনে আমি কেঁদে যাব, দেখা যদি না দাও হে রাসূল। وداعيا إلى الله إلى الله بإذنه وسراجا منيرا. صدقت يا ربنا. وقال تعالى في شان حبيبه: إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। আল্লাহুম্মা সাল্লি আলা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা। আলহামদুলিল্লাহ, বাংলাদেশের ঐতিহ্যবাহী জেলা ঝিনাইদহ জেলার কোটচাঁদপুর থানার অন্তর্গত জালালপুর যুব সমাজের উদ্যোগে 4 দিন ব্যাপী মহাবিশ্বের মহাবিস্ময় মহাগ্রন্থ কোরআনুল কারিমের মাহফিলের সম্মানিত সভাপতি ডক্টর মোহাম্মদ আফতাব হোসেন, আজকের মাহফিলের প্রধান অতিথি জনাব অধ্যাপক মতিয়ার রহমান, বিশেষ অতিথি মাওলানা শফিকুর রহমান খান টিটো এবং আজকের মাহফিলের দ্বিতীয় বক্তা হাফেজ মোহাম্মদ আব্দুল্লাহ মামুন, প্রধান বক্তা শায়েখ শাফি আব্দুল বারি। আল্লাহ রব্বুল আলামিন সকলকে কোরআনের জন্য, ইসলামের জন্য যেন কবুল করেন। সকলে পড়ছি আল্লাহুম্মা আমিন। তো জুবান ছেড়ে যারা আছেন এবং যারা দাঁড়িয়ে আছেন বিশেষ করে একটু ভিতরে এসে বসবেন। সকলে জবান ছেড়ে পড়েন আল্লাহুম্মা আমিন। সামনে বসা সম্মানিত মুরব্বী বাবাজিরা, যুবক ভাইয়েরা, স্টেজে বসায় জাতির শ্রেষ্ঠ সন্তান আলেম ওলামা, পদ্মার আলেমা এবং বোনেরা, সকলের প্রতি আমার আন্তরিক সালাম। আশা করছি সালামের জবাব মুসলমানের মতন আওয়াজ করে দিবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
শুকরিয়া আদায় করছি সেই মহান রব্বুল আলামিন দরবারে যে আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে কোরআন এবং হাদিসের কথা শোনার জন্য জালালপুরের যুব সমাজের উদ্যোগে আয়োজিত আজকের মাহফিলে আমাদেরকে কবুল করেছেন। এজন্য সেই মহান মনিবের দরবারে সকলে জবান ছেড়ে কালিমাতুর শুকর আদায় করছি। সকলে পড়ছি আলহামদুলিল্লাহ। দরুদ ও সালাম পেশ করছি মানবতার একমাত্র মুক্তির দিশারি জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ, সকলে পড়ছি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। সম্মানিত হাজিরিন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মানবজাতির হেদায়েতের জন্য যে মহাগ্রন্থ কোরআনুল কারিম দিয়েছেন, এই কোরআনুল কারিমের মাহফিল আমরা এসেছি।
আমি সংক্ষিপ্ত সময়ে আপনাদেরকে কিছু কথা বলবো। প্রথমেই বলি, আল্লাহ রাব্বুল আলামিন যেমনিভাবে কোরআন পাঠিয়েছেন তার একটা উদ্দেশ্য আছে না নাই? সবাই একটু জবান ছেড়ে বলেন না, আছে না নাই? এখানে যে প্যান্ডেলগুলো সাজানো হলো এর একটা যেমন উদ্দেশ্য আছে, এই মাইকটা যিনি তৈরি করেছেন তার একটা উদ্দেশ্য আছে যে এইটার মাধ্যমে মানুষ কথাগুলো শুনবে, বক্তা হোক যে হোক কথা এখান থেকে বললে মানুষ দূর থেকে শুনতে পারবে। সামিয়ানাগুলো কেন? যাতে করে মানুষ নিয়ারে ভিজে না যায়, এগুলো অনুষ্ঠানের জন্য তৈরি করা হয়েছে। তার মানে যিনি তৈরি করেছে তার একটা উদ্দেশ্য আছে না নাই? সবাই কোন আছে না নাই? মোবাইল ফোন বলেন, এখানে যা কিছু আছে সব কিছুর পিছনে একটা উদ্দেশ্য আছে না নাই? তাহলে যে রব্বুল আলামিন কোরআনুল কারীম নাজিল করলেন তারও একটা উদ্দেশ্য আছে। কথা কন ঠিক কি না? আল্লাহ রব্বুল আলামিন এজন্য বলেন, আলিফ লাম রা কিতাবুন আনজালনাহু ইলাইকা লিতুখরিজান নাসা মিনাজ যুলুমাতি ইলান নূর। জোরে বলেন আল্লাহু আকবার, কণ্ঠ ছেড়ে বলেন আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আলিফ লাম রা কিতাবুন আনজালনাহু ইলাইকা লিতুখরিজান নাস। হে নবী, আপনার উপরে যে কোরআনুল কারীম নাজিল করা হয়েছে, যে কিতাবটা আপনার উপরে নাজিল করা হয়েছে যাতে করে আপনি মানুষদেরকে অন্ধকার থেকে আলোর পথে আনেন, এই উদ্দেশ্য নিয়ে আমি আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীম নাজিল করেছি। জোরে বলেন সুবহানাল্লাহ, আর একটু জোরে বলেন সুবহানাল্লাহ। ভাইয়ের আমার ভালো করে বোঝেন, এখন আপনাদের কাছে প্রশ্ন করে জানতে চাই, এই কোরআনুল কারীম যে উদ্দেশ্যে আল্লাহ রাব্বুল আলামিন নাজিল করলেন, এখন একটা বছর পর যখন রমজান আসে, সামনে যেমন রমজান, এই রমজান মাসে হুজুর একটা খতম তুলবে, খতম তুললেই কি কোরআনুল কারীমের উদ্দেশ্য পূরণ হবে? কথা বোঝেন? বুঝেছেন আপনারা? শুধু খতম পড়লে কি কোরআনের উদ্দেশ্য পূরণ হবে? এখন যদি এই কোরআনুল কারীমটা সুন্দর করে পরিষ্কার করে মাসার তাকে রেখে দেন, তাও কিন্তু উদ্দেশ্য পূরণ হবে না। কথা বলেন ঠিক কিনা? এই কোরআনুল কারীমটা মা বোনেরা মনে করলেন যে রমজান মাস আসলো, না পড়লে কেমন হয়? রমজান মাস যখন আসবে, মা বোনেরা সহ যারা পুরুষ মানুষ আছে এরাও মনে করলো তাহলে কোরআনুল কারীমটা এই মাসে একটু পড়বো, তাহলে বলেন তো কোরআনুল কারীমের উদ্দেশ্য কি সাকসেসফুল হবে? না, কখনোই সম্ভব নয়। কোরআনুল কারীমের উদ্দেশ্য তখন পূরণ হবে, আল্লাহ রাব্বুল আলামিন বললেন অন্ধকার থেকে মানুষ আলোর পথে আসবে। সুবহানাল্লাহ বলেন।
এই আলোর পথ যদি চিনতে হয়, পৃথিবীর মধ্যে সুদ আছে, ঘুষ আছে, জেনা ব্যভিচার আছে, অন্যায় অবিচার, খুন আছে, এই সব কিছুকে মারিয়ে দিয়া, এই সব কিছুকে দূর করে দিয়া যখন একটি সোনালী সমাজ, একটি সোনালী রাষ্ট্র উপহার দেওয়া যাবে, তখনই কোরআনুল কারীমের উদ্দেশ্য পূরণ হবে। কথা বলেন ঠিক কিনা? আর এটা করতে গেলে আমরা হুজুররা ওয়াজ করে হবে না, এটা পার্লামেন্ট পর্যন্ত দিতে হবে। কথা বলেন ঠিক কিনা? এটা পার্লামেন্ট পর্যন্ত না দিলে কি আমরা যদি ওয়াজ করেই যাই, এখানে যে 4 দিন ব্যাপী সাজিয়েছে, এর আগেও সাজিয়েছে, এইটা করতে করতে কত মাহফিল আমরা শুনছি, কিন্তু কোরআনুল কারীমের সেই মূল উদ্দেশ্য কিন্তু আজও পূরণ হয় নাই। কথা বলেন ঠিক কিনা? কোরআনুল কারীমের উদ্দেশ্য পূরণ করতে গিয়া বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম 3টি বছর জেল খেটেছে। কোরআনুল কারীমের উদ্দেশ্য পূরণ করতে গিয়া আমাদের মুফাসসিরে কোরআন আল্লামা সাইদি তিনিও 13টি বছর জেলখানায় ছিল। কথা বলেন ঠিক কিনা? শেষ দিন পর্যন্ত তাকে মেরে ফেলা হয়েছে, কিন্তু কোরআনুল কারীমের উদ্দেশ্য আজও পূরণ হয় নাই। কথা বলেন ঠিক কিনা? ও তাওহীদি জনতা, আপনাদের উদারত আহ্বান দিয়ে বলতে চাই, কোরআনুল কারীমের উদ্দেশ্য যদি পূরণ করতে গিয়া আমার জীবন চলে যায়, রক্ত চলে যায়, সময় চলে যায়, তাহলে আমরা রাজি আছি না নাই? দুহাত তুলে আল্লাহকে দেখায় দেন কারা কারা রাজি আছেন। নারায়ে তাকবীর, আরো জোরে নারায়ে তাকবীর। হাত নামান। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের উদ্দেশ্য বুঝে আমাদেরকে যেন সেটা বাস্তবায়ন করার জন্য যখন যতটুকু সময় সুযোগ দরকার সেই পথ আমরা যেন দিতে পারি। আল্লাহ রাব্বুল আলামিন তৌফিক যেন দান করেন। সকলে পড়ছে আল্লাহুম্মা আমিন, আরো জোরে পড়ি আল্লাহুম্মা আমিন। সম্মানিত প্রিয় হাজিরিন, আমি বক্তা আসা পর্যন্ত আপনাদের সামনে যে আয়াতে কারিমা আমি তেলাওয়াত করেছি সে আয়াতে কারিমার উপরে সংক্ষিপ্ত কথা বলতে চাই। আমি তেলাওয়াত করেছি সূরা আহজাবের 45 এবং 46 নম্বর আয়াতে কারিমা। এই আয়াতে কারিমাতে আল্লাহ রাব্বুল আলামিন নবীজির 5টি বৈশিষ্ট্য বর্ণনা করেছেন। জোরে বলেন কয়টি বৈশিষ্ট্য? আপনারা কি বাড়ি থেকে নিয়ত করে এসেছেন আজকে কথা টথা বলবেন না নাকি? হ্যাঁ, একটু জোরে বলেন তো কয়টি বৈশিষ্ট্য? আরো জোরে কয়টি বৈশিষ্ট্য? আল্লাহ রাব্বুল আলামিন নবীজিকে 5টি বৈশিষ্ট্য দিয়েছিলেন, অনেকগুলো আল্লাহ রাব্বুল আলামিন তার মর্যাদা দিয়েছেন। তবে সূরা আহজাবের 45 এবং 46 নম্বর আয়াতে কারিমার মধ্যে 5টি বৈশিষ্ট্য বলেছেন। সেই জায়গা থেকে আপনাদেরকে আমি শোনাতে চাই। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন মক্কার ভিতরে দাওয়াত দিচ্ছেন, যখন মক্কার মধ্যে দাওয়াত দিচ্ছেন, ওই যুগের ডাগা ডাগা কাফের যারা ছিল, আবু জাহেল, উতবা, সাইবা, এরা তখন যখন বিরোধিতা শুরু করলেন, বিরোধিতা শুরু করেই তিনি শেষ করলেন না, বরঞ্চ আমার নবীজিকে তারা গালি দিতে শুরু করলো। জোরে বলেন নাউযুবিল্লাহ। সম্মানিত প্রিয় হাজিরিন আমার, নবীজি যেই সময়টায় জন্মগ্রহণ করেছিলেন অন্ধকারের একটি যুগ, সেই যুগ থেকে যখন আমার নবীজি মানুষদেরকে সত্যের পথে আহ্বান করলেন, ইসলামের পথে সুন্দর পথে যখন নবীজি আহ্বান করলেন, শুরু করলেন, এই সময় তারা বিরোধিতা করলো, বিরোধিতা করেই শেষ করলেন না, বরঞ্চ তারা আমার নবীজিকে বলতে থাকলো কাজ্জাব। তারা ওই সময়ও পাঁচটি গালি নবীজিকে দিয়েছিলেন। জোরে বলেন কয়টি? জোরে করেন কয়টি? পাঁচটি গালি নবীজিকে ওই সময়ের কাফের যারা ছিল ওরা দিয়েছিল। ও নবীকে আল্লাহ রাব্বুল আলামিন যেন বোঝাতে চাচ্ছেন, ও নবী আপনি শুনেন, আপনাকে তারা পাঁচটি গালি দিয়েছে, তাতে কি হয়েছে? আমি আল্লাহ রব্বুল আলামিন পাঁচটি মর্যাদা দিয়া আমি আল্লাহ রব্বুল আলামিন দুইটা আয়াতে কারিমা নাজিল করে বোঝাইয়া দিলাম, তোমার আপনার মর্যাদা সবচাইতে বেশি। জোরে বলেন সুবহানাল্লাহ। তারা নবীজিকে বলেছিলেন কাজ্জাব, নবীজি হলো মিথ্যাবাদী। দুই নম্বর বলেছিলেন নবীজি সাহির অর্থাৎ জাদুকর। তিন নম্বর বলেছিলেন সাহির কবি, শায়ের কবি। নবীজিকে বলেছিলেন কাহির গণক। নবীজিকে বলেছিলেন মাজনুন পাগল। জোরে বলেন নাউযুবিল্লাহ। এখন বলেন তো, নবীজিকে যেই কথাগুলো বলেছিল, আজকের সমাজে এমন কিছু মানুষ কি নাই যারা আলেম ওলামাদেরকে গালি দেয়? আছে না নাই? সবাই কন আছে না নাই? এরা রাজাকার বলে, এরা বিভিন্ন ট্যাগ লাগায় আজকে আলেম ওলামাদেরকে অপমান করে, ফাঁসির কাষ্ঠ পর্যন্ত নিয়ে যায়। আমার নবীজিকে যেমনি ভাবে পাঁচটি গালি দিয়েছিল, তেমনি ভাবে আজকের সমাজে গালি দিতে শুরু করে। ঠিক তদ্রূপভাবে নবীজি গালি খেয়েছেন, আলেম ওলামারাও গালি খায়। আর আমরা কিছু মুসলমান বলি যা হচ্ছে হোক, তাতে আমাদের কোনো সমস্যা নাই। এমন মুসলমান আছে না নাই? ভাইরা আমার ভালো করে বোঝেন, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে যখন গালি দিলেন, এবার আয়াতে কারিমা আল্লাহ রাব্বুল আলামিন নাজিল করে জানান, ইয়া আইয়ুহান নাবিয়্যু ইন্না আরসালনাকা শাহিদান ওয়া মুবাশশিরান ওয়া নাযীরা। জোরে বলেন আল্লাহু আকবার। আরেকটু জোরে বলেন আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, হে নবী, আমি তোমাকে পাঠিয়েছি সাক্ষ্যদাতা, সুসংবাদদাতা ও সতর্ককারী রূপে। পরের আয়াতে কারিমা আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়াদাইয়ান ইলাল্লাহি বিইযনিহি ওয়া সিরাজাম মুনীরা। জোরে বলেন আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন পরের আয়াতে কারিমায় 46 নম্বর আয়াতে কারিমায় বলছেন, আমি নবী, আমি আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে আল্লাহর অনুমতি ক্রমে আহ্বানকারী ও আলোকদীপ্ত প্রদীপ হিসাবে। অর্থাৎ আগের আয়াতে তিনটা আর এ আয়াতে দুইটা, মোট পাঁচটি বৈশিষ্ট্য আমি আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে দিলাম। জোরে বলেন সুবহানাল্লাহ। এবার আসুন সংক্ষিপ্ত বিবরণী, কারণ অনুবাদ শুনলে কিন্তু একটি আয়াতের সব কিছু বোঝা সম্ভব নয়। কথা বলেন ঠিক কিনা? আয়াতের অনুবাদ এটা, হে নবী আপনাকে আমি আল্লাহ রাব্বুল আলামিন শাহিদা, সাক্ষ্যদাতা হিসেবে পাঠিয়েছি। এখন কিসের সাক্ষী তিনি দেবেন এটা আমাদের জানা লাগবে, কারণ আমরা জানি সাক্ষ্য দিতে গেলে সেটা চাক্ষুষ দেখা লাগে। কথা কন ঠিক কিনা? কারণ আমরা দেখে আসছি এটা দেখা লাগে, এটা আমরা জানি, কিন্তু বাস্তবতায় যেটা দেখি সেটা হলো 1975 সালে 80 সালে জন্ম, কিন্তু সাক্ষ্য দেয় 1971 সালে রাজাকারের সম্পর্কে। কথা কন ঠিক কিনা? জন্ম হলো 90 সালে, সাক্ষ্য দেয় 71 সালের। এমন ঘটনা আমাদের সমাজ, আমাদের রাষ্ট্রে ঘটেছিল। কথা বলেন ঠিক কিনা? তাহলে নবীজিকে কোন সাক্ষ্যদাতা হিসেবে আল্লাহ রাব্বুল আলামিন পাঠালেন এটা আমাদের জানতে হবে, বুঝতে হবে যে আল্লাহ রাব্বুল আলামিন নবীজিকে পাঁচটি বৈশিষ্ট্যের মধ্য থেকে শাহিদা এক নম্বর হলো তাকে সাক্ষ্যদাতা হিসাবে আল্লাহ রাব্বুল আলামিন প্রেরণ করেছেন। জোরে বলেন সুবহানাল্লাহ। সম্মানিত প্রিয় হাজিরিন আমার, আল্লাহ রাব্বুল আলামিন হযরত আদম আলাইহিস সালাতু সাল্লাম থেকে শুরু করে আমি বোঝানোর চেষ্টা করতেছি সাক্ষ্যদাতা নবীজিকে আল্লাহ রাব্বুল আলামিন বললেন, কেন বললেন এবার শোনেন। আল্লাহ রাব্বুল আলামিন পৃথিবীতে অসংখ্য নবী রাসূল পাঠিয়েছেন। হযরত আদম আলাইহিস সালাতু সাল্লাম থেকে শুরু করে আমার শেষ নবী পর্যন্ত, বিশ্ব নবী পর্যন্ত যত নবী রাসূল এসেছে, কিয়ামতের ময়দানে আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে প্রশ্ন করবেন, তাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন প্রশ্ন করবেন যে আমার পক্ষ থেকে তোমাদের কাছে যেটা পৌঁছানো হয়েছিল এটা কি তোমরা পৌঁছিয়েছো নাকি? সকল উম্মতের মাঝে কি তোমরা এটা জানিয়েছো নাকি? তখন সকল নবী আল্লাহ রাব্বুল আলামিনের সামনে আনসার করবেন, রব্বুল আলামিন হ্যাঁ আমরা, সকল নবী বলবে হ্যাঁ আমরা সেটা পৌঁছে দিয়েছি। কিন্তু এই পৌঁছানোর পরে এবার সকল হাসরবাসীকে আল্লাহ রাব্বুল আলামিন জিজ্ঞাসা করবেন যে তোমাদের কাছে কি সকল নবী গিয়ে সত্যের কথা এবং জান্নাত জাহান্নামের কথা, কোরআনুল কারীম সহ যত কিতাব এসেছে সেই সেই কিতাবের কথা বলে আল্লাহ রাব্বুল আলামিন বলবে তোমাদের কাছে কি সতর্ক করেছে নাকি? এখন হাসরবাসী বলবে যে না, আল্লাহ করে নাই, অস্বীকার করবে। এবার আল্লাহ রাব্বুল আলামিন বলবেন সকল হাসরবাসীর যত নবী আছে, যত রাসূল আছে তাদেরকে ডেকে বলবেন তোমরা বলো যে তোমরা পৌঁছাইছো, আর যত উম্মত আছে এরা বলে যে পৌঁছায় নাই। কেমন একটা ভেজাল লেগে গেল।
এবার আল্লাহ রাব্বুল আলামিন বলবেন, তোমাদের কি কোনো সাক্ষ্য আছে নাকি? তোমাদের কি কোনো সাক্ষী আছে নাকি, যেই সাক্ষ্যটা গ্রহণ করার পর আমি বুঝতে পারবো তোমরা পৌঁছাইছো? এবার যত নবী রাসূল থাকবে তারা বলবেন যে আমাদের সাক্ষ্য আছে, সেটা হলো মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিনের জন্য এ সম্পর্কে আয়াতে কারিমা নাজিল করে বলেন, ফাকাইফা ইযা জিনা মিন কুল্লি উম্মাতিন বিশাহিদিন ওয়া জিনা বিকা আলা হাউলাই শাহিদা। জোরে বলেন আল্লাহু আকবার। আর একটু জোরে বলবেন আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যখন আমি প্রত্যেক উম্মত হতে একজন সাক্ষী উপস্থিত করব এবং তোমাকে তাদের বিরুদ্ধে সাক্ষীর উপর উপস্থিত করব, তখন কি অবস্থা হবে? আল্লাহ রাব্বুল আলামিন প্রশ্ন করছেন, ও নবী, আপনাকে সাক্ষ্যদাতা হিসেবে যখন পেশ করব তখন কি অবস্থা হবে? এবার ভালো করে বোঝেন, হাসরবাসী বলল যে না পৌঁছাই নাই, আর সকল নবী রাসূল বলল পৌঁছাইছে। এটা যে সত্য নাকি মিথ্যা এটার ব্যাপারে আমার নবীজি সাক্ষ্য দিবেন। জোরে বলেন সুবহানাল্লাহ। তাহলে এজন্যই নবীজিকে বলা হয়েছে সাক্ষ্যদাতা, তিনি সাক্ষ্য দিবেন। শুধু তাই নয়, এটা গেল নবীর বিষয়, আমাদের কাছেও প্রশ্ন করা হবে, আমাদের কাছেও বলবে যেটা সত্য নাকি মিথ্যা। এবার আসুন সে বিষয়ে শোনা যাক। নবী রাসূল এর কথা বলার পরে এবার নবীজি সাক্ষ্য দিলেন। এবার হাদিসের মধ্যে এসেছে বুখারীর বর্ণনা, হযরত নূহ আলাইহিস সালামকে আল্লাহ রাব্বুল আলামিন বলবেন, এ নূহ, তুমি কি তোমাকে যেটা বলা হয়েছিল এই তাওহীদের বাণী তুমি কি পৌঁছে দিয়েছো? হযরত নূহ এবার বলবে যে রব্বুল আলামিন, আপনি যা যা বলেছেন আমি তাই তাই পৌঁছে দিয়েছি। সুবহানাল্লাহ বলবেন না? আর একটু জোরে বলেন সুবহানাল্লাহ। এই কথা বলার পর এবার আল্লাহ রব্বুল আলামিন ওই হাসরের ময়দানে নূহ আলাইহিস সালামের উম্মত যারা থাকবে তাদেরকে প্রশ্ন করবেন যে তোমাদের কাছে কি পৌঁছাইছে নাকি? এবার সকল হাসরবাসী বলবে যে না, আল্লাহ পৌঁছাই নাই। সকল হাসরবাসী বলবে যে রব্বুল আলামিন পৌঁছাই নাই। এখন নূহ আলাইহিস সালাম বলছেন যে আমি পৌঁছাইছি, আর তার উম্মতরা বলবে যে পৌঁছাই নাই। এখানেও ভেজাল আছে না নাই? হযরত নূহ আলাইহিস সালাম পড়ে যাবে বিপদে কি অবস্থা, সবাই তো অস্বীকার করে। এবার আল্লাহ রাব্বুল আলামিন বলবেন, ও নূহ, তুমি কি আসলে পৌঁছাইছো? তিনি বলবেন হ্যাঁ পৌঁছাইছি। আর যদি পৌঁছাই থাকো, আমার তাওহীদের বাণী যদি তুমি পৌঁছায় থাকো, তাহলে তোমার কি কোনো সাক্ষ্য আছে নাকি?
এবার আমরা যারা ওই ময়দানে উপস্থিত থাকব, সকলেই সেই ময়দানে আমরা যারা উপস্থিত থাকব, এবার এই উম্মতদেরকে হযরত নূহ আলাইহিস সালাম বলবেন, শেষ নবীর উম্মত যারা, তারাই হলেন আমার সাক্ষী। জোরে বলেন সুবহানাল্লাহ। এবার হযরত নূহ আলাইহিস সালামের উম্মত যারা আর আমরা যারা ওই জায়গায় থাকবো, সবাই থাকবো। এবার এদের মধ্যে লাগবে গন্ডগোল। কি ব্যাপার, তোমরা এসেছো আমাদের হাজার হাজার বছর পরে, কথা কন ঠিক কিনা? হযরত নূহ আলাইহিস সালাম কত আগে এসেছে, তার উম্মত কত আগে এসেছে, কিন্তু আমরা তো এসেছি তার হাজার হাজার বছর পর। এবার বলবে যে তোমরা কেমনে আমাদের সাক্ষ্য দাও, তোমরা কিভাবে আমাদের সাক্ষ্য দিতে পারো? সাক্ষ্য দিতে গেলে তো দেখতে হয়, আমি প্রথমেই বলেছি সাক্ষ্য দিতে গেলে দেখতে হয়। এবার আমরা যারা থাকবো তারা বলবো যে রব্ব, আমরা বলবো যে ও নূহ আলাইহিস সালামের উম্মত, তোমরা শোনো, আল্লাহ রব্বুল আলামিন আমাদের উপর একটি কিতাব নাজিল করেছিলেন, মহাগ্রন্থ কোরআনুল কারীম। আর এই কোরআনুল কারীমের মধ্যে হযরত নূহ আলাইহিস সালামের নামে একটা সূরা নাজিল করেছিলেন। ওই জায়গা থেকে পড়ে আমরা বুঝতে পেরেছি, জানতে পেরেছি যে তোমাদের কাছে হযরত নূহ আলাইহিস সালাম সব কিছু পৌঁছায় দিয়েছে। জোরে বলেন সুবহানাল্লাহ। আমরা সেদিন বলতে থাকবো, হযরত নূহ আলাইহিস সালাম যখন মানুষের কাছে অর্থাৎ উম্মতের কাছে পৌঁছাতো, তখন তারা কানে আঙ্গুল দিয়ে থাকতো, হযরত নূহ আলাইহিস সালামের কথা শুনতে চাইতো না, তারপর চাদর দিয়ে থাকতো এবং তাদের নবীকে মেরে তারা পাহাড়ের পর্বতে রেখে আসতো। এই কথাগুলো যখন বলবো, এবার ওই সময় উম্মতগুলো চুপসে যাবে, আসলেই তো ঠিক। সুবহানাল্লাহ বলবেন না? এই যে দুইটা কথা বললাম, নবীজিকে সাক্ষ্যদাতা হিসেবে পাঠাবেন, সাক্ষ্যদাতা হিসেবে পাঠিয়েছেন। নবীজি হাসরবাসীর সকল নবী সম্পর্কে তিনি সাক্ষ্য দিলেন। এবার এই যে আমরা যে এই কথাগুলো বললাম, এই কথাগুলো সত্য কিনা এবার নবীজির কাছে জিজ্ঞাসা করা হবে যে আপনার উম্মত যে নূহ আলাইহিস সালামের উম্মতের ব্যাপারে যেই কথাগুলো বলেছে, এই কথাগুলো কি সত্য নাকি? বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তখন আমাদের পক্ষে সাক্ষ্য দিবেন। জোরে বলেন সুবহানাল্লাহ। তার মানে নবীদের সম্পর্কেও সাক্ষ্য দিলেন, আমাদের সম্পর্কে সাক্ষ্য দিলেন। তার মানে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রাজ সাক্ষী। জোরে বলেন সুবহানাল্লাহ। আমি যে কথা বলতেছিলাম, আল্লাহ রাব্বুল আলামিন নবীজিকে সাক্ষ্যদাতা হিসেবে প্রেরণ করেছেন।
যত কথা আমরা যারা সাক্ষ্য দিব এবং যত নবী রাসূল এসেছে তাদের পক্ষেও বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজে সাক্ষ্য দিবেন। জোরে বলেন সুবহানাল্লাহ। তাহলে আমাদের সম্মানও কম নয়, নবীজির সম্মান তো কম নয়। কথা কন ঠিক কিনা? তাহলে এটা গেল একটা বৈশিষ্ট্য। যদিও সময় নাই, আমি শুধু পয়েন্টগুলো বলেই শেষ করে দিব। আল্লাহ রাব্বুল আলামিন নবীজিকে বললেন, আপনাকে আমি পাঁচটি বৈশিষ্ট্যের অধিকারী করলাম। এক নম্বর হলো শাহিদা, তিনি সাক্ষ্যদাতা। দুই নম্বর হলো অমুবাশশির, তিনি হলেন সুসংবাদদাতা। তিনি যারা আমল করতেছেন, কষ্ট করতেছেন, তাদের জন্য আল্লাহ রাব্বুল আলামিন নবীকে পাঠিয়েছেন জান্নাতের শুভ সংবাদ তাদের জন্য জানানোর জন্য। জোরে বলেন সুবহানাল্লাহ। তার মানে নবীজি জান্নাতের সুসংবাদ দেন। যারা কষ্ট করতেছেন, যারা আমল করতেছেন, তাদের জন্য জান্নাতের শুভ সংবাদ নবীজি দেন। এজন্য নবীজিকে বলা হয়েছে আপনি সুসংবাদদাতা। ওয়া নাযীরা, আপনি হলেন সতর্ককারী। অর্থাৎ যারা ভুল করেছে, অন্যায় করেছে, অবিচার করেছে, জাহান্নামের পথে চলতেছে, তাদেরকে সতর্ক করে আল্লাহর নবী মানুষদেরকে জান্নাতের দিকে পাঠাবে। এই সতর্ক করার জন্যই নবীজিকে পাঠানো হয়েছে। জোরে বলেন সুবহানাল্লাহ। ওয়াদাইয়ান ইলাল্লাহ, দুইটা কথা। দুইটা কথার মধ্যে হলো ওয়াদাইয়ান ইলাল্লাহ, আহ্বানকারী, অর্থাৎ মানুষদেরকে আহ্বান জানিয়েছেন, সকল প্রকার মানুষদেরকে দিনের পথে, সত্যের পথে, কোরআনের পথে আমার নবীজি আহ্বান করেছে। জোরে বলেন সুবহানাল্লাহ। শেষ নম্বর হলো নবীজিকে আলোকদীপ্ত ও প্রদীপ হিসাবে আল্লাহ রাব্বুল আলামিন পৃথিবীতে যতগুলো বৈশিষ্ট্য তার মধ্যে থেকে একটি বৈশিষ্ট্য নবীজিকে দিয়েছেন। জোরে বলেন সুবহানাল্লাহ। তাহলে এই পাঁচটা বৈশিষ্ট্য আমার নবীজিকে দিয়েছেন। আমরা যারা এই কথাগুলো শুনলাম, আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে সংক্ষিপ্ত সময়ের মধ্যে যত কথাটুকু শুনেছি সকল প্রকার ভুল ত্রুটিগুলো ক্ষমা করে দিয়া যেন আমাদেরকে আমল করার তৌফিক দান করেন। সকলে পড়ছে আল্লাহুম্মা আমিন, আরও জোরে পড়ছে আল্লাহুম্মা আমিন। এই বলে আমার সংক্ষিপ্ত বক্তব্য রাখছি। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি।